Hello everyone, welcome back to our channel Rudra this side. আশা করি আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিও টপিকটা কী নিয়ে হতে চলেছে। তাই দেরি না করে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। যদি আপনি হেয়ার প্যাচ লাগাবেন বলে ভাবছেন বা অলরেডি আপনি হেয়ার প্যাচ ইউজ করছেন, আমাদের এই সমস্ত কাস্টমারদের মনে একটা প্রশ্ন থেকে যায় যে এই গরমের মধ্যে আমরা হেয়ার প্যাচ পরে জিম বা সুইমিং করতে পারবো কিনা, বা এই গরমে যদি আমরা হেয়ার প্যাচ পরে বাইরে বেরোই তাহলে হেয়ারের গ্লু মেল্ট হয়ে গিয়ে হেয়ার প্যাচ খুলে যাবে কিনা। আজ এই ভিডিওতে এই সমস্ত কোশ্চেনগুলোর অ্যান্সার আমি দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের হেয়ার প্যাচ রিলেটেড সমস্ত রকমের ভিডিও আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আমাদের অনেক ক্লায়েন্টসদের মনে এই প্রশ্নটা থাকে যে হেয়ার প্যাচ পরে আমরা কি জিম করতে পারবো, কারণ আমার তো প্রচণ্ড সোয়েটিং হয়, বা যাদের ওয়েট একটু বেশি তাদেরও প্রচণ্ড সোয়েটিং হয়, তার মধ্যে পড়েছে এত গরম, তো সোয়েটিংয়ের ফলে প্যাচ কি তাড়াতাড়ি খুলে যাবে? তো এক্ষেত্রে এই প্যাচটা কি ইউজ করা আমাদের উচিত হবে? তো এক্ষেত্রে বলি, আপনাদের স্ক্যাল্পে যখন ঘাম হচ্ছে তার উপর কিন্তু হাওয়া লাগলে সেটা শুকিয়ে যায়। তো এর জন্য যে কোনো প্যাচই আপনারা ইউজ করুন না কেন তাতে কিন্তু ভেন্টিলেশন থাকাটা ভীষণ প্রয়োজন। আমাদের স্টার হেয়ার লাইফ থেকে যে সমস্ত প্যাচ প্রোভাইড করা হয় তাদের সমস্ত রকম প্যাচের মধ্যে আমাদের ভেন্টিলেশন দেওয়া রয়েছে। এই প্যাচগুলোতে এক প্রকারের নেট থাকে, যার ফলে প্যাচের ভিতর দিয়ে এয়ার অ্যান্ড ওয়াটার পাস হয়, যার ফলে আপনার স্ক্যাল্প ব্লক একদমই করে না, যাতে এয়ার অ্যান্ড ওয়াটার ফ্লোটা বজায় থাকে। আর এই নেটের সুবিধা হলো যে না জল আটকে থাকে আর হাওয়া লাগলে সেটা শুকিয়ে যায়। যারা অলরেডি হেয়ার প্যাচ ইউজ করছেন আর সার্ভিসিংয়ের জন্য আমাদের এখানে আসছেন তারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আপনার প্যাচের নিচে অরিজিনাল হেয়ার গ্রোথটা হতেই থাকে, যেটা সার্ভিসিংয়ের সময় ট্রিম করে দিতে হয় আমাদের। তো প্যাচের নিচে যে এই ন্যাচারাল হেয়ার গ্রোথটা হচ্ছে তার মানে স্ক্যাল্প ব্লক নেই, কারণ স্ক্যাল্প ব্লক থাকলে আর হেয়ার গ্রোথ না হলে আমাদের এয়ার অ্যান্ড ওয়াটার ফ্লো তো কোনো মানেই থাকতো না। তো প্যাচের মধ্যে ওয়াটার হোক বা সোয়েট সেটা কিন্তু ইজিলি শুকিয়ে যায়। যতক্ষণ আপনার প্যাচটা ভেজা রয়েছে ফর সোয়েটিং অর ওয়াটার ততক্ষণ গ্লুট হোলটা একটু হলেও কমে যায়। যখন পাঁচ দশ মিনিট পরে সেটা হাওয়া লেগে বা আপনি ড্রায়ার দিয়ে সেটা শুকিয়ে ফেলছেন ততক্ষণে কিন্তু গ্লুট হোলটা আবার ফিরে চলে আসে। আর এই গ্লুর কোনো সাইড এফেক্টস নেই হিউম্যান বডিতে। এবার এখানে আপনাকে একটা জিনিস জানিয়ে রাখি, আপনারা যেখান থেকে হেয়ার প্যাচ লাগান না কেন হেয়ার প্যাচে জার্মান টেপটা ইউজ করবেন। জার্মান টেপটা waterproof, skin friendly and best quality, এর জন্য হোল্ডে কোনো রকম কোনো প্রবলেম আসে না। আর সোয়েটিংয়ের ফলে একটাই প্রবলেম হয় যে যদি আপনার স্ক্যাল্প ড্রাই হয় তাহলে সেটা সার্ভিসিংয়ের টাইমিং থাকে তিরিশ দিন অন্তর, আর যদি এক্সেস সোয়েটিং হয় তার ফলে গ্লুর হোলটা একটু হলেও কম হয়ে আসে। এর ফলে আপনার সার্ভিসিংয়ের টাইমটা তিরিশ দিনের পরিবর্তে কুড়ি দিন থেকে পঁচিশ দিন অন্তর করাতে হবে, শুধু সার্ভিসিংয়ের টাইম পিরিয়ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
এই প্রবলেমটা মেনলি সামারে হয়, সামারটা পেরিয়ে গেলেই হয়ে গেল। এছাড়া আর কোনো রকমের কোনো প্রবলেম নেই, এর গ্যারেন্টি আমরা দিচ্ছি। I hope এই ভিডিওর দ্বারা আপনাদের কোয়ারিজগুলো আমি সলভ করতে পেরেছি। আর এই ধরনের হেয়ার প্যাচ রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.